পরিণীতা আজকের আগামী পর্বে দেখাই অনিরুদ্ধ স্যার সিইও ম্যাডামকে বলে, আমার রেজিগনেশন লেটার, আজ থেকে তুমি আর আমার বস নও সংযুক্তা। সিইও ম্যাডাম তো রেগে আগুন। অন্যদিকে পারুল স্যারকে বলছে, মানে আপনি থাকবেন লাই? তাহলে আমরা এতগুলো মিশনটাকে সাকসেসফুল করব কি করে স্যার? তখন স্যার পারুলকে বলছে, অ্যাকচুয়ালি আমি একজনকে খুব ভালোবেসে ফেলেছি, সেই কারণে আমি এখন কলকাতা ছেড়ে মুম্বাই যেতে পারবো না। আর বলে, আমরা তিনজনে একসাথে সংযুক্তার মুখোমুখি দাঁড়িয়ে পর্দা ফাঁস করব। ওদিকে রায়ান ভাবছে স্যার পারুলকে ভালোবেসে চাকরি ছেড়ে দিল, কারণ রায়ান তো জানে না যে স্যার পিসিমণিকে ভালোবাসে। আর রায়ানের অবস্থা দেখে পারুল তো খুব আনন্দ পায়। এই ছিল আজকের আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।